বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ, একজন হোমিওপ্যাথ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি দুরারোগ্য ব্যাধি হাপানি বা অ্যাজমা রোগ সম্বন্ধে কিছু আলোচনা করব। হাপানি বা অ্যাজমা রোগ এটি একটি দুরারোগ্য ব্যাধি, এটা আমরা কম বেশি সবাই জানি। নানা কারণে এই পীড়া হতে পারে। কি কি কারণে আমাদের এই পীড়াটা হতে পারে জেনে নিই। অতিরিক্ত ঠান্ডাজনিত কারণে, অতিরিক্ত পরিশ্রমের কারণে, অতিরিক্ত ধূমপানের কারণে, ধুলাবালিতে কাজ করার কারণে, বিভিন্ন কারণে এই পীড়া হতে পারে। অথবা বংশানুক্রমিকভাবেও বা পিতামাতার কাছ থেকেও আমাদের এই রোগ হতে পারে। এই পীড়া সকল বয়সেই হতে পারে, তবে শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে এই পীড়া বেশি দেখা দেয়। এই পীড়া হলে শ্বাসকষ্ট হয়, বুক সাটিয়া ধরে, বুক চেপে ধরে, সহজে শ্বাস নেওয়া যায় না, শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়, শ্বাস নিতে ঘর ঘর শব্দ হয়, শ্বাস প্রশ্বাসে খুব কষ্ট হয় ইত্যাদি লক্ষণ প্রকাশ পেলে আমরা ধরে নেব আমাদের অ্যাজমা বা শ্বাসকষ্ট হয়েছে। এই রোগের একটি বেস্ট মেডিসিন জার্মানির গ্রিন্ডেলিয়া পেন্টারকান PTK 5। এটি হাঁপানির জন্য একটি অব্যর্থ ঔষধ। জার্মানির গ্রিন্ডেলিয়া পেন্টারকান 5 মেডিসিনটি খুবই এফেক্টিভ একটি মেডিসিন। আমি হোমিও ডাক্তার ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি অ্যাজমার কোনো রুগী পেয়ে থাকেন বা অ্যাভেলেবেল তো আপনারা পান, এই মেডিসিনটি একবার প্রয়োগ করে দেখবেন। আমি বহু রুগীর ক্ষেত্রে এই মেডিসিনটি প্রয়োগ করে সফল হয়েছি। আপনারা যদি জার্মানির গ্রিন্ডেলিয়া প্যান্টারকান মেডিসিনটি রুগীর উপর অ্যাপ্লাই করেন, আমি মনে করি আপনারা সফল হবেন। এই মেডিসিনটি একটি এক্সেলেন্ট মেডিসিন।
যে কোনো ধরনের অ্যাজমাই হোক না কেন, একিউট কিংবা ক্রনিক, শীতকালীন কিংবা গ্রীষ্মকালীন, ডাস্ট অ্যালার্জিজনিত কারণে কিংবা জন্মগত কারণেও যদি অ্যাজমা হয়ে থাকে, তাহলে এই মেডিসিনটি আপনারা অ্যাপ্লাই করবেন, আশা করি ব্যর্থ হবেন না। আমি ডাক্তার ভাইদের এবং অ্যাজমা রোগীদের বলবো, এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনি 2 থেকে 3 দিনের মধ্যেই অনেকটা আরাম বা উপশম বোধ করবেন। এটি একটি অ্যাজমার বেস্ট মেডিসিন। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আমার পরবর্তী ভিডিও পেতে এই চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।